শর্ত ভঙ্গের দায়ে ইসরায়েলি জিম্মি মুক্তির সময় পিছিয়ে দিল হামাস। যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলছে তেলআবিব। পশ্চিম তীরে দখলদার বাহিনীর হামলা অব্যাহত। ট্রাম্পের গাজা দখলের ঘোষণা প্রত্যাখ্যান আরব বিশ্বের। ওয়াশিংটনকে বার্তা দিল কায়রো। হঠকারিতায় মধ্যপ্রাচ্যে প্রভাব হারাচ্ছে যুক্তরাষ্ট্র, মত বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রে ঢোকা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। উদ্বিগ্ন কানাডা, যুক্তরাজ্য, কোন কোন দেশ আওতায় আসবে এখনও অস্পষ্ট। এবং উত্তরাধিকার কর আরোপের প্রতিবাদে যুক্তরাজ্যে আবারও কৃষক আন্দোলন, ট্রাক্টর নিয়ে রাস্তা অবরোধ, সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল বসনিয়া। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের দায়ে ইসরায়েলি জিম্মি মুক্তির সময় পিছিয়ে দিল হামাস। হামাসের পক্ষ থেকে বলা হয়, গাজার উত্তরাঞ্চলে গৃহহীনদের ফেরত পাঠানোতে বিলম্ব, বিভিন্ন এলাকায় গোলাবর্ষণ, মানবিক সহায়তায় বাধা দেয়া সহ বেশ কিছু কারণে সিদ্ধান্ত নিয়েছে গোষ্ঠীটি। উল্টো হামাসের এই ঘোষণাকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন বলছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এর মধ্যেও দখলদার ইসরায়েলিরা বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে পশ্চিম তীরে। অঞ্চলটির নূর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর আক্রমণে ভয়াবহ ধ্বংসযজ্ঞের খবর পাওয়া গেছে।
চারদিকে শুধুই ধ্বংসস্তূপ। নেটজারিম করিডোর দিয়ে গাজায় প্রবেশ করে নিজেদের সেই পুরনো আবাস দেখতে না পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অনেকে। তবুও নিজ ভূমিতে ফিরতে পেরে উল্লসিত বাসিন্দারা। হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির পর থেকে এভাবেই ফিরতে শুরু করেছেন তারা। তবে চুক্তির শর্ত অনুসারে একের পর এক চুক্তি ভঙ্গ করছে ইসরায়েল, এমন দাবি করছে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। উত্তরাঞ্চলে গৃহহীনদের ফেরত পাঠানো বিলম্ব, বিভিন্ন এলাকায় গোলাবর্ষণ, মানবিক সহায়তায় বাধা দেয়া সহ বেশ কিছু কারণে ইসরায়েলি জিম্মি মুক্তির সময় পিছিয়ে দিল গোষ্ঠীটি। ইসরায়েলি জিম্মিদের প্রথম ধাপে সতেরো জনের মুক্তির কথা ছিল, এর মধ্যে আটজন মারা গেছে বলে দাবি করেছে তারা। তবে পরবর্তী জিম্মি মুক্তি শনিবার হওয়ার কথা ছিল। এখন পর্যন্ত শতাধিক ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছে ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে। যদিও হামাসের এই ঘোষণাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলছে ইসরায়েলি কর্তৃপক্ষ। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, হামাসের এই পদক্ষেপ যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এমনকি সাত অক্টোবরের পরিস্থিতিতে ফিরে যেতে দেবেন না বলেও জানান তিনি। অন্যদিকে হামাসের বিবৃতির পর ইসরায়েলের সাবেক নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির হুমকি দিয়ে বলেছেন, আবার যুদ্ধ শুরু করে সব ধ্বংস করে ফেলতে হবে, তবেই হামাস নির্মূল হবে। এর মধ্যেও দখলদার ইসরায়েলিরা বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে পশ্চিম তীরে। অঞ্চলটির নূর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর আক্রমণ থেকে ভয়াবহ ধ্বংসযজ্ঞের খবর পাওয়া গেছে। এছাড়াও জেনিন ও তুবাস এলাকায় হামলা চালিয়ে হাজার হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছে। একাধিক বাড়ি ধ্বংস করেছে, এতে হাজার হাজার ফিলিস্তিনি ঠাঁই হারিয়েছে।
গাজা দখল নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব নাকচ করেছে আরব দেশগুলো। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে একথা জানান মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি। বৈঠকে যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনের গতি বাড়ানোর উপর জোর দিয়েছেন তিনি। এদিকে মার্কিন গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ফিলিস্তিনিদের গাজায় ফেরার অধিকার দেয়া হবে না।
স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠন সহ ট্রাম্পের সাম্প্রতিক পরিকল্পনার বিষয়টি গুরুত্ব পায় বৈঠকে। এ সময় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি জানান, গাজা দখল নিয়ে ট্রাম্পের প্রস্তাব নাকচ করে দিয়েছে আরব দেশগুলো। আরব নেতারা ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন দিয়েছে বলেও জানান তিনি। এ সময় যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠনের প্রতিও গুরুত্বারোপ করেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী। গাজায় কাজের গতি বাড়ানো প্রয়োজন বলে মন্তব্য করেন। বলেন, আন্তর্জাতিক মহলের উচিত ফিলিস্তিনিদের ওপর চলমান অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ও তাদের বৈধ অধিকার ফিরিয়ে দেয়া।
Well, I would say this, and I'm gonna let that because that's Israel's decision, but, uh, as far as I'm concerned, if all of the hostages
এদিকে গাজা দখল নিয়ে একের পর এক বেপরোয়া মন্তব্য করে চলেছেন মার্কিন president Donald Trump. এ নিয়ে চলছে আরব দেশগুলোর মধ্যে উত্তেজনা। নিন্দার পাশাপাশি বিভিন্ন দেশ জানিয়েছে তীব্র প্রতিবাদ। এর মধ্যে সোমবার মার্কিন গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনিদের গাজায় ফেরার অধিকার দেয়া হবে না। গাজা বসবাসযোগ্য নয় উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, গাজাবাসীর জন্য স্থায়ী জায়গা গড়ে তোলার পরিকল্পনা করছেন তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার পর থেকেই যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের মধ্যে দূরত্ব বাড়ছে। বার্তা সংস্থা এএফপিকে বিশ্লেষকরা জানান, ট্রাম্পের এমন পরিকল্পনা সৌদি আরব ইসরায়েলের সম্পর্ক গড়ে তোলার পরিকল্পনাকে সফল হতে দেবে না। ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে আঞ্চলিক সমর্থন গড়ে তুলতেই কায়রোতে জরুরি আরব সম্মেলনের আয়োজন করা হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
bigger maybe
Saudi আরব যদি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তবে তা মধ্যপ্রাচ্যের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে।
land of Jerusalem.
Israel ও সৌদি আরবের সুসম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনে ইচ্ছুক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রথম মেয়াদে তিনি আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নেন।
Land of Jerusalem. Land of Jerusalem.
সে সময় তিনি আশা প্রকাশ করেন যে সৌদি আরবও এই চুক্তির অংশ হবে, যদিও সৌদি আরব তা করেনি। এবার ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনা তার এই আকাঙ্ক্ষা পূরণ হতে দেবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের এমন নীতি প্রকৃতপক্ষে সৌদি আরবের জন্য ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার দরজা বন্ধ করে দিয়েছে।
To Israel's security.
ফিলিস্তিনের বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠানোর বিষয়ে ট্রাম্পের ঘোষণার বিরোধিতা করেছে মধ্যপ্রাচ্যের প্রায় সবকটি দেশ। তবে এর মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলেন, সৌদি আরবের পর্যাপ্ত জমি আছে, তারা চাইলে তাদের ফাঁকা ভূখণ্ডে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। বার্তা সংস্থা এএফপিকে বিশ্লেষকরা জানান, যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলের এমন অবস্থানে মর্মাহত আরব দেশগুলো।
Every time a terrorist murders an innocent person, it should be an insult to every faith.
এ অবস্থায় যুক্তরাষ্ট্রের প্রতি মধ্যপ্রাচ্যের দেশগুলোর বিরূপ মনোভাব তৈরি হবে বলে মনে করছেন তারা।
Terrorist of God, they worship, then we know what will happen.
বার্তা সংস্থা এএফপি জানায়, ফিলিস্তিন ইস্যুতে আলোচনার জন্য আগামী সাতাশ ফেব্রুয়ারি মিশরে আরব দেশগুলোর জরুরি সম্মেলনের আয়োজন করা হয়েছে। ফিলিস্তিন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে আঞ্চলিক সমর্থন গড়ে তুলতে কায়রো এই সম্মেলনের আয়োজন করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশ ট্রাম্পের প্রস্তাবের নিন্দা জানিয়ে ফিলিস্তিন সংকট নিরসনে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের উপর জোর দেবে বলে ধারণা করা হচ্ছে।
যুক্তরাষ্ট্রে ঢোকা সব ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডা ও যুক্তরাজ্য এই নীতির প্রভাব নিয়ে উদ্বিগ্ন। ট্রাম্প আরও জানান, পাল্টা শুল্ক আরোপ করবেন এমন দেশগুলোর বিরুদ্ধে যারা ইতিমধ্যে মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ করেছে। তবে শুল্কের আওতায় কোন দেশ আসবে তা স্পষ্ট করেননি তিনি।
Steel being owned by a foreign.
ট্রাম্পের একের পর এক নির্বাহী আদেশে নড়ে চড়ে যাচ্ছে গোটা বিশ্ব। বিতর্কিত মন্তব্যের মতো দিয়ে যাচ্ছেন বিতর্কিত সব শুল্ক আরোপের ঘোষণা। এবার যুক্তরাষ্ট্রে ঢোকা সব ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও জানিয়েছেন, পাল্টা শুল্ক আরোপ করবেন এমন দেশগুলোর বিরুদ্ধে যারা ইতোমধ্যে মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ করেছে। তবে শুল্কের আওতায় কোন দেশ আসবে তা স্পষ্ট করেননি তিনি। কানাডা এবং যুক্তরাজ্য এই নীতির প্রভাব নিয়ে উদ্বিগ্ন। কানাডা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ইস্পাত ও অ্যালুমিনিয়াম রপ্তানিকারক দেশ। এই পদক্ষেপের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তারাও প্রস্তুত। যুক্তরাজ্য এই নীতি নিয়ে আলোচনা শুরু করেছে, তবে তারা এখনও বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করছে। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির পাল্টা পদক্ষেপ হিসেবে কয়লা, এলএনজি, অপরিশোধিত তেল, কৃষি যন্ত্রপাতি এবং গাড়ির উপর শুল্ক আরোপ করেছে চীন। তারা মার্কিন কোম্পানি গুগলের বিরুদ্ধে এককভাবে তদন্ত শুরু করেছে। বিশ্বের অন্যান্য দেশও এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাচ্ছে। ইউরোপীয় কমিশন এই শুল্ককে অযৌক্তিক বলে অভিহিত করেছে। এমনকি বাণিজ্যিক বিষয়গুলোকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার না করতে যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে চীন।